নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে যদি মাছ মাংস না থাকে, ডিমের এই রেসিপিটা একবার বানিয়ে ফেলুন, সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। তো ডিম দিয়ে আর ডাল দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক রেসিপিটা। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে যা যা উপকরণ নিয়েছি, প্রথমেই এদিকে রয়েছে মুসুর ডাল, এদিকে কিছুটা আলু দেখুন এই রকম সাইজে কিন্তু কেটে রেখেছি, ঠিক পোস্তর সাইজে, তবে একটু বড় বড় করে। আর এদিকে রয়েছে পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আর এদিকে রয়েছে পাঁচটা ডিম। এই রান্নার পদ্ধতিটা একদমই আলাদা। প্রথমেই আমি দিয়ে দেব ডাল। আমরা কিন্তু সবসময় রান্নার ক্ষেত্রে উনুনে কড়াই বসিয়ে তারপর পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে থাকি উপকরণ। এটাতে কিন্তু উনুনে কড়াই বসানোর আগেই কিন্তু কড়াইতে সমস্ত কিছু দিয়ে দিতে হবে। ডালটা কিন্তু আগে থেকে আমি ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব আলু। আলুটাও ডালের এক সাইড করেই দেব। ডাল আর আলু দেওয়া হয়ে গেছে। এইবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে নিয়েছি, কাঁচা ও পাকা লঙ্কা কিন্তু একসঙ্গে রয়েছে। ডাল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরার গুঁড়ো, দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তবে সামান্য পরিমাণে। এইবার দেব রান্নার তেল, যে তেল দিয়ে আমরা রান্না করি সেই তেল কিছুটা দিয়ে দিলাম। এইবার যেটা করতে হবে, ভালোভাবে হাত দিয়ে সব কিছু মেখে নিতে হবে। বুঝতেই পারছেন রান্নার পদ্ধতিটা একদমই আলাদা। তার কারণ আমি প্রথমেই বলেছি, বাড়িতে যদি মাছ মাংস না থাকে তবে ডিম দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। মাছ মাংস থাকা মানে তার স্বাদটা একদমই আলাদা। মাছ মাংস না থাকলে তার পরিবর্তে যেহেতু এটা রান্না হবে, এটাও কিন্তু ঠিক সেরকমভাবেই স্বাদ লাগবে। অসম্ভব মজাদার একটা স্বাদ। তাই তারপর সব কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাখানোর পরও কিন্তু ভীষণ দেখতে সুন্দর লাগছে, ঠিক কি না? এইবার কিন্তু জল দিতে হবে, একটু বেশি পরিমাণে জল দিতে হবে। ডাল আলু সেদ্ধ হবে তার জন্য হাতও ধোয়া হয়ে যাবে, ডাল আলু সেদ্ধ করার জন্য জলও দেওয়া হয়ে যাবে, দুটোই একসঙ্গে হয়ে যাবে।
এইবার যা করতে হবে, কড়াইটাকে উনুনে বসিয়ে দিতে হবে। উনুনটা আমি উনুনটা আমি আগে থেকেই ধরিয়ে রেখেছি। এইবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আট থেকে ন মিনিট এটাকে সেদ্ধ করে নেব। আট ন মিনিট পর ফিরে আসছি। নয় থেকে দশ মিনিট হয়ে গেছে। এইবার আলুটা সেদ্ধ হইল কিনা দেখব। ডাল তো জানি অবশ্যই সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ডিম। ডিমটা দেওয়ার আগে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়েছি, খুন্তি দিয়ে একটু নেড়ে দেবো এদিক সেদিক। সময় উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, একটা একটা ডিম করে বাটিতে ফাটাবো। আর ডিমটা কিন্তু ফেটিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যা ডিমটা ভাঙবো বাটির মধ্যে তা কড়াইতে দিয়ে দেবো। আর এই সময় উনুনের আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, আমি বলেই দিয়েছি। যটা আপনাদের ইচ্ছা তটা ডিম এরকমভাবে দিয়ে দিতে হবে। ডালের মধ্যে আমি পাঁচটা ডিম দিয়ে দিয়েছি। এইবার আবার দু মিনিট মতন আমি ঢাকনাটা দিয়ে দেবো এরকম হালকা আঁচে। আঁচটা কিন্তু একদমই বাড়াতে যাবেন না, হালকা আঁচই থাকবে। দু মিনিট মতো ঢাকনা দেবো, খুব বেশি সময় নয়। দু মিনিট হয়ে গেছে। ওয়াও, ডিমগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এই সময় কিন্তু হালকা হাতে এটাকে নেড়ে দিতে হবে, খুব বেশি জোরে নাড়ার প্রয়োজন নেই। এই দেখুন, এই যে ডিম দেখুন। এইবার এটাকে কিন্তু নামিয়ে নেব। নামিয়ে নেব তার মানে এই নয় যে ডিমের রেসিপি কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছুটা বাকি রয়েছে। হালকা হাতে প্রেস করে করে চারদিকটা একটু নেড়ে নিতে পারেন। এইবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, যদিও কড়াইটা দেখতে ভালো নয় তবুও নিয়েছি, কারণ খুবই অল্প সময়ের জন্য কড়াইটা লাগবে। কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। যদি বাড়িতে সসপ্যান থাকে তাহলে সেটাতে কিন্তু এটা করে নিতে পারেন। যদিও আমার সসপ্যান আছে, তবে সেটাতে চা হয়েছিল আর পরিষ্কার হয়নি। জিরা আর শুকনো লঙ্কাটাকে একটুখানি ভেজে নেব। যখনই একটা ভাজা ভাজা গন্ধ উঠবে তখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব।
জিরা আর শুকনো লঙ্কার দারুণ একটা সেন্ট উঠেছে। এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক জাল ডালটা আমরা ছোকার সময় যেভাবে ফোড়নের গন্ধটা হয় না, সেরকমই একটা গন্ধ যখন আসবে তখনই এটাকে কিন্তু সেই সেদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এটাতে যদি আপনারা সরিষার তেল ব্যবহার করেন তবে কিন্তু অনেকটাই ভালো হবে। আবারও হালকা হাতে এটাকে কিন্তু নাড়িয়ে নিতে হবে। চারদিকে প্রথমে একটু মেলিয়ে দেব, তারপর এরকম হালকা হাতে একটু নেড়ে নিতে হবে। খুব বেশি জোর করে নাড়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, হালকাভাবে এরকম একটু নাড়লেই হবে। এইরকম একটা তরকারি যদি দুপুরবেলা পাতে থাকে না, আর কি বলবো, বাড়িতে আগে বানাবেন, খাবেন, তারপর বুঝতে পারবেন। আমি আর বিশেষ কোনো কিছু বললাম না। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। দেখতে ঠিক যতটা সুন্দর, খেতে কিন্তু ঠিক সেরকম সুন্দর। খেতে দেখতে সুন্দর লাগার থেকে আরও বেশি সুন্দর খেতে লাগবে। খুব একটা ভালো হয়তো এটা দেখতে হয়নি, তেল তেলে ঝাল ঝালা যেরকম একটা দেখতে হয় সেরকম হয়তো হয়নি, কিন্তু স্বাদটা তার থেকেও অনেকটা বেটার। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে please please like, comment O share করতে ভুলবেন না। আরও এরকম নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।